সকাল সকাল তো পেরা দেয়ান নিকিল লেগে।
ভাই অনেকদিন ধরে হয়েছে দান্দা মান্দা হয় না, এলাকায় নতুন নতুন নেতা আমদানি হইতাছে, আপনার জায়গাটা ওরা লই লইতে যাইতাছে।
কারা এডি?
আপনার এই এলাকার বড় ভাইয়েরা আপনার জায়গাটা লই লইতে যাইতাছে।
আচ্ছা চল চা খায় লই।
ওই খালে আপনি বাইরে চিনেন? যান আপনার যান। বাইরে দুধ চিনি বাড়ি একটা চা দেন তো। আর আপনি
কি এবার ক?
ভাই আপনি তো অনেকদিন ধরে খিচকে রয়েছেন, আপনার জায়গাটা তো বড়টি মিলে লই লইতে যাইতাছে।
আচ্ছা দেখতাছি।
ভাই রুবেল ভাই তো পাঁচতলা বিল্ডিং তুলতেছে, আপনার নাম কইছি জায়গা চাইছি জায়গা দেয় নাই।
কি আমার নাম কইছে টাকা দেয় নাই? তারা দেখতাছি। এই টাকাটা দে। কিরে টাকা দেন লোকে।
আচ্ছা ভাই আমি দেখতাছি। আপনি বাইরে থেকে টাকা চাইলেন কি লিগা? এই শহরে চলতে নাকি ভাই আপনার টাকা লাগে? দোকান কি রাখতে চান নাকি উঠাই দিমু? এরপর থেকে আর টাকা টুকা চাই না।
দেখলাম তো ওই পাঁচতলা উঠাইতাছে আর ওই দশতলা উঠাইতাছে। ও পাঁচতলা তুললে 5 লাখ লম, আর ও দশতলা উঠাইলে 10 লাখ লম। এলাকার চাঁদা না দিয়ে কোনো হালা বিল্ডিং উড়াইতে পারবো রে? আমগুর উপরে কেউ আছে? তোর না ভাই বাদার আছে, ফোন দে।
হ্যালো তোরা কই রে? ভাই ডাকছে, তোরা তাড়াতাড়ি আয়।
ভাই ফোন দিছি, আয় চল, ক্লাবে লাগবো।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
আপনি বলে ফোন দিছিলেন, কিছু হইছে?
দশতলা বিল্ডিং উড়াইতাছে, ওর কাছে 10 লাখ টাকা চাইছে, টাকা দেয় নাই। চল ওর কাজটা বন্ধ করে দেবো।
অত গাছ মাছ কর।
ওই বাড়ি মালিক কেন?
কেন হাউস কেন?
কি হইছে? এলাকায় কি নতুন নাকি? কামে বাড়ি করতেছ, আমগরে টাকা দেওয়া লাগে না? ওরা কি আমার নাম কই নাই? কালকার মধ্যে 10 লাখ টাকা দিবি, নাহলে বাড়ি কাম অফ করে দিব।
রুম তোলা কত বিল্ডিংটা, তার জন্য আপনাকে 10 লাখ টাকা দিতে পারবো না, 5 লাখ টাকা দেবো ভাই। আমাকে কিছুদিন সময় দেন।
2 দিনের ভিতরে টাকা দিবি, টাকা না দিলে তোর বাড়ির সাথে তোকে গুণ করে পালামু। এই চল
কথাটা মাথায় রাখবেন।
চল, ওর থেকে টাকাটা লই আয়।
ওই বাড়ি মালিক কাটা রে?
কি হয়েছে ভাই?
বাড়ি মালিক কাটা?
আমি ভাই।
বিল্ডিং তো ভালোই উঠেতেছ, 10তলা ফাউন্ডেশন দিয়া। ভাই বোধারে কিছু দিতে হয় না?
কত দেওয়া লাগবো? 20 লাখ না 30 লাখ?
তো এবার লাইনে আইস, 20 লাখ টাকা দিলেই চলবো।
তুই আমার চিনস? তুই আমার কাছ থেকে টাকা নিতি? আমি ডিবির অফিসার। তোকে মতো পাতি নেতাদের কারণে আজকে দেশের এই অবস্থা, কারণে সমাজটা নষ্ট। তোদের ভয়ে সাধারণ মানুষ প্রতিবাদ করার সাহস পায় না। তোদের কারণে আজকে বাংলাদেশটা নষ্ট হয়ে গেছে। তো পাতি নেতাদের কারণে আজকে দেশটা নষ্ট। আর আপনারা কেউ প্রতিবাদ করেন না বলে এরা এত সাহস পায়। আর আপনারা প্রতিবাদ করেন না, দেশে কি আইন কানুন নাই? যা, তুই এলাকায় আরাবি না, তোর যদি এলাকায় না দিই, যা।